যে রাজনৈতিক বিশ্লেষণ করে রাষ্ট্রের ব্যবস্থার কিছু রদবদল হতে পারে। ওই সাভার থেকে এসে বাসে করে পত্রিকা অফিসে গিয়ে কাউকে দেন দরবার করা যে আমাকে নিচ্ছেন না কেন। যে সকল লোকজন লেখেন তাদের অনেকেরই একটা ফার্স্ট পেশা আছে, মানে রুটি রুজির। আবার যদি পেট ভরে লিখতে থাকেন তাহলে ওখানে চাকরিতে ফাঁকি দিচ্ছেন। কেউ কেউ বলেন যে আমি বইয়ের ভাষায় কথা বলি, সেটা নিন্দা করতে বলেন, সেটা আসা যায় না কিছু। প্রত্যেক পাঠক পোটেনশিয়ালি লেখক। দুইটা অধ্যায়ের উত্তর আছে আসলে। একটা ছিল আপনার যখন কিনা ছোটোবেলায় নানান ধরনের আইডেন্টিটি আমরা কল্পনা করি, অমুকটা হব তমুকটা হব, তখন তো হয় না যে আপনার লেখক হওয়া, সাংবাদিক হওয়া, এগুলো ছিল সব, যদি ওইভাবে বলি বড় পরিচয়, তো ওটা একটা একটা দিক। অন্য দিকটা বলবো আমি আসলে এটা খানিকটা অভ্যাস তাড়িত। যেমন ধরেন আমি আমি খাই হচ্ছে মাস্টারি করে, শিক্ষকতা করে, কিন্তু এর বাইরে যখন কিনা আপনার বসে থাকি তখন কি করব, মানে কোন কাজটা আমার কাছে মনে হয় যে অপেক্ষাকৃত সহি, তো খানিকটা ওই শেষের অংশটা আসলে অভ্যাসবশত। ক্লাস ইলেভেনে থাকতে দেয়াল পত্রিকা করেছিলাম, সেটা মনে থাকার কারণ হলো ওটা নিয়ে কিছু ওই বয়সে যেটা হয় ঝগড়া বিবাদ হয়েছিল, আর প্রতিপক্ষ তৈরি হয়েছিল, বা ওইটা আমি বলবো যে একটা শুরু হতে পারে, ওখানে দু একটা বোকা বোকা গল্প ছিল। এখন যে যে লেখককে আমি দেখতে পাই যে বায়োগ্রাফিটা, সেইটার সূচনা ঘটেছিল একানব্বইতে, জাকসু নির্বাচন হয়। তো জাকসু নির্বাচনের পরে একটা কোনো ছোট্ট বুকলেট ওটা বের করার কথা হয়, তখন আমি ক্যাম্পাসে পরিচিত ছাত্র। তো ওই সময়ে ওই বুকলেটটাতে একটা গদ্য যারা সম্পাদক তারা চেয়েছেন আমিই লিখি। পঁচানব্বইয়ের বাংলাদেশ যদি আমরা মাথায় রাখি, তখন দৈনিকের কলামিস্টের একটা গুরুত্ব ছিল। এই গুরুত্বটা শুধু নাম অর্থে না, মানে তখনও মানুষজন ভাবেন যে রাজনৈতিক বিশ্লেষণ করে রাষ্ট্রের ব্যবস্থার কিছু রদবদল হতে পারে। ওই সময় প্রতিবন্ধকতা বলবো যে পত্রিকা তো আসলে পাঁচটা থেকে ছয়টা দৈনিক। তো এখন আমি বুঝতে পারি যে পঁচিশ ছাব্বিশ বছরের একটা লোককে পত্রিকার অফিস, তাও যদি কানেকশন না থাকে, ঠিক কলামিস্টের মর্যাদা দিতে চায় নাই। কোথাও না কোথাও থেকে তো আপনার আসতে হবে, হয় আপনার একটা সম্পাদকীয় যোগাযোগ থাকতে হবে, আমি বলছি পঁচানব্বই ছিয়ানব্বই সময়টার কথা, আর না হলে অন্তত আপনার সামাজিকভাবে একটা হেভিওয়েট পেশাদার হতে হবে, সাবেক সচিব থাকে না, ব্যাংক গভর্নর, মানে কোনো কারণ নেই, পত্রিকার দিক থেকে কোনো কারণ নেই আমাকে ওইটা মানে দায়িত্ব দেওয়া। কিন্তু আমার খারাপ লাগতে থাকলো যে আমি একজন গুণী লেখক, আচ্ছা আমাকে যায় রেগুলার জায়গা দেয় না কেন। আমার জন্য প্রধান বাধা ছিল এই যে ওই সাভার থেকে এসে বাসে করে পত্রিকা অফিসে গিয়ে কাউকে দেন দরবার করা যে আমাকে নিচ্ছেন না কেন। এটা সত্য যে আমার লেখা ছাপা হয়েছে একাধিক পত্রিকাতে, কিন্তু একটা সাপ্তাহিক, তখন যেটা মানে বাসনার মধ্যে ছিল কলামিস্ট হওয়ার নিয়ে, সাপ্তাহিক জায়গাটা ছিল না আমার। কিন্তু কেউ যদি সিরিয়াসলি তার পেশাটা কাজ করেন, যেমন আমি শিক্ষকতা করি, তাহলে খুব কম সময় থাকে, মানে এত কম সময় থাকে আপনি লিখবার জন্য, যদি মনোযোগ দিয়ে চাকরিটা করা হয়, সেটা এটা এটা কোনো অনুযোগ না, কারণ আপনি যদি সত্যি সত্যি নিষ্ঠার সাথে কাজটা করতে চান, ইমানদারিত্বের সাথে আপনার চাকরিটা করতে চান, তাহলে তো সময় কমবেই, তখন রাত্রি ঘুম থেকে ওটাকে ছাঁটাই করতে হবে লেখার সময়টা।
এইটা একটা মানে আয়রনিক প্রশ্ন, কারণ বাস্তবতা হলো এখনও আমরা হয়তো পাঁচজন লেখকের নাম বলতে পারবো যাদের হয়তো বই টাকাতে সংসার চলে। তাদের মধ্যে একজন দুজন ফিকশন লেখেন, উপন্যাস, একজন দুজন লেখেন গাইড বই। যে সকল লোকজন লেখেন তাদের অনেকেরই একটা ফার্স্ট পেশা আছে, মানে রুটি রুজির। অজে অজস্র উদাহরণ আছে যেখানে প্রথম কাজটাতে ফাঁকি দিচ্ছে। লেখকের সময় বের করার জন্য তিনি যদি মানে আপনার দূতাবাসের কর্মচারী হন তাহলে সেখানে, যদি ব্যাংক কর্মকর্তা হন তাহলে সেখানে, যদি শিক্ষক হয়ে থাকেন তাহলে সেখানে। তো ওইটা খুব বাস্তবতা যে লেখার নেশাতে তিনি লিখে চলেছেন, অথবা নেশা বা ওই যে বললাম অভ্যাস, কিন্তু আসলে এটার কারণে তার যে প্রথম যে পেশাটাতে উনি চুক্তিবদ্ধ, যেখানে তার নিষ্ঠার একটা সম্পর্ক আছে, প্রতিশ্রুতি আছে, ইমানদারিত্ব আছে, ওখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে আসলে পেশাটা। এটা এর অজস্র উদাহরণ আছে। তা আমাকে যদি বলতে পারেন তাহলে কী করবে লোকটা, আমি জানি না, কারণ লোকটা তো খেতে পারবেন না এখানে, লিখে উনি খেতে পারবেন না। আবার যদি পেট ভরে লিখতে থাকেন তাহলে ওখানে চাকরিতে ফাঁকি দিচ্ছেন। যদি পত্রিকার সকল বিল তোলা হতো এবং লাগাতার লেখা হতো তাহলে এটা সম্ভব মাসে কুড়ি হাজার টাকা। বই থেকে সেটা সম্ভব না। বই বইয়ের বাজার আরও কমপ্লিকেটেড, সবচেয়ে ভালো জানেন আপনি। আমার মনে হয় কোনো কোনো মাসে চারটা লেখার টাকা আমি পেয়েছি। আমার মনে হয় কোনো মাসে দশ হাজারের বেশি যায়নি। আমি লিখে একটা বড় টাকা পেয়েছিলাম, সেটা মনে পড়ছে, ওপেন ইউনিভার্সিটির কিছু বই রাইটিংয়ের প্রোগ্রাম ছিল। তাই আমি আগে পরে কোনোদিন নিমন্ত্রণ পাইনি। আচমকা একটা নিমন্ত্রণ পাই দু হাজার সালে সমাজবিজ্ঞানের একটা কারিকুলাম একটা বই লেখার জন্য। ওদের একটা মানে ডেজিগনেটেড টাকা আছে মানে লেখকদের জন্য। আমরা তিনজন অথর ছিলাম। আমার যদ্দূর মনে পড়ে আমি তিরিশ হাজার টাকা পেয়েছিলাম দু হাজার সালে। তার মানে বইটার জন্য নব্বই হাজার টাকার লেখনী বাজেট ছিল। এইটাই তাহলে সর্বোচ্চ আসলে হয়। ডিপ ইনসাইড অপেক্ষা করি, অস্বীকার করব না। এবং ওই যে ছাপার অক্ষরে শুধু নাম না, মানে পত্রিকাটার কাভার কেমন, ফন্টটা কেমন, আমার আগের লেখাটা কার, পরের লেখাটা কার, এই জায়গাগুলোতে এখনও না প্রায় কৈশোরের উত্তেজনা আছে। না, সেটা রাখা হয় না, একটা পর্যায়ে ঝামেলা লেগেছে বলে। আমার মা কিছুটা রাখেন, তার উপর দিয়ে চালানো যায়, কিন্তু আসলে আমার রাখা হয় না। আমার মা পড়েন, প্রায় বোঝেন না বোঝেন সব কিছু পড়েন। আমার স্ত্রী সামনে পেলে পড়েন না। আর আমি ছোটো শহরে বড় হই, মানে গ্রামেও না আবার শহরেও না। সেখানে ওই যে স্কুলে বা কলেজে যারা পড়ান, শিক্ষকতা করেন, কিংবা ধরেন স্থানীয় কোনো ক্লাব চালান, তাদের একটা অ্যাওয়ারনেস আছে, থাকে না আমাদের মানুষ মানে এভাবে করছে। কিন্তু এর বাইরে যাদেরকে আমরা বলি সাধারণ মানুষ, ওনাদের আসলে সত্যি সত্যি কোনো মানে কনসার্ন নেই।
এটা আমি বলতে পারি না আসলে, দেয় না, মানে আলাদা করে গুনতে গেলে মুশকিল। কিন্তু একটা সময় আমার এটা হয়েছে যে আমার বলা এবং লেখা পরস্পরের কাছে কাঠামোগত ঋণী। মানে কেউ কেউ বলেন যে আমি বইয়ের ভাষায় কথা বলি, সেটা নিন্দা করতে বলেন, সেটা আসা যায় না কিছু, কিন্তু তাদের এই নিন্দাটার ভিতরে একটা সত্য আছে। এই যে আমি ধরেন বইয়ের ভাষায় কথা বলি বলতে তারা বোঝাচ্ছেন যে আমি লেখ্য সিনট্যাক্সে, বাক্যবিন্যাস রীতিতে আমি কথা বলি। বড় করে ভারী শোনাবে, কিন্তু যে দু একজন মনোযোগ দিয়ে পড়েছেন তারা এই যে বাংলাদেশে বহুদিন ধরে আপনার একটা শুকনা মানে চর্বিত ধরনের যে একটা চর্চা ছিল, এটার বাইরে যারা হিউমার খোঁজেন সিরিয়াস বিষয়ে, ওইটার একটা মানে যদি নমুনা আমাদের আগের প্রজন্মে ছিল, একদম বঙ্কিম বলুন, রোকেয়া বলুন, অজস্র উদাহরণ আছে, কিন্তু মধ্যে একটা লম্বা সময় ছিল না লেখ্য সাহিত্যে। সেদিক থেকে বলবো যে এই দুরূহ একটা আপনার লেখ্য রীতির ভিতরে যদি কেউ কখনো লিখতে বসেন তার সামনে নমুনা থাকবে যে কমপ্লেক্স বিষয়ে শুকনা হিউমার করা যায় বা হিউমারের মধ্যে আবার সিরিয়াস বিষয়ে ফেরা যায়। এই যে মোডালিটির যে বদল, সেটা দু একজন লেখককে মানে মনোযোগকে তাদের আসতে পারে, এর বেশি কিছু আমার মনে হয় না বলার মতো হয়েছে। যেহেতু শিক্ষকতা করি, আপনার বাজে বাংলা পড়তে খুব বিরক্ত হয়, এটা কিচ্ছু করার নেই, প্রতি বছর ঘটে, প্রতি মাসে ঘটে। কিন্তু এর বাইরে যদি বড়দের মধ্যে ভাবি, সেখানে আপনার সম্পাদকীয়, মানে আমি যেটাকে মনে করি সম্পাদকীয় দৃষ্টিভঙ্গি বা সম্পাদকীয় যে মানে এনভিজেশন, হ্যাঁ মানে রূপকল্পনা, এটা অভাব দেখলে খুব খারাপ লাগে, মানে বিরক্তই লাগে। মানে একটা ক্লিয়ার কাট জিনিস কিন্তু তার ইমাজিনেশনে কাজ করছে না, বা এস্থেটিক্স খুব দুর্বল। একটা প্রকাশনা বেরোলো কিন্তু খুব খারাপ এস্থেটিক্স। আমি আসলে সত্যি সত্যি বলতে গেলে এখন এই মডালিটির বদলে আমি খুব পরিষ্কার করে মনে করি যে প্রত্যেক পাঠক পোটেনশিয়ালি লেখক। এটা আসলে বাস্তবতা, এটা মানতে পারতে হবে। এই কথাটাই তিরিশ বছর আগে বলতে পারতাম না, কারণ তিরিশ বছর আগে আমাদের হাতে সেই মডালিটি ছিল না। আমি যদি বলতাম যে সবাই ফটোগ্রাফার, তাহলে আপনি লোকজন তো পেটাতেও আসতো। কিন্তু এটা তো সত্য যে আমরা এমন একটা সময় বসবাস করি সবাই পোটেনশিয়ালি ফটোগ্রাফার। হুম মানে মোবাইল থাকা মানে তো ফটোগ্রাফির ওই জোনে থাকা। ফলে আমি এটাও মনে করি যারা কিনা অন্তত মধ্যবিত্ত পেশাতে আছেন, এটাই হয়তো রিক্সাওয়ালার জন্য অতি দূরবর্তী কথা হবে, কিন্তু যারা আমরা মিডল ক্লাস চাকরিজীবী তারা পোটেনশিয়ালি লেখক। আমি সেটা বোঝা যায় কিন্তু আপনার সাইবার স্পেসে হয়তো কিছু লেখা আপনার পড়তে হয়তো ভালো লাগছে না, কিছু লেখা বেশি মেলোড্রামাটিক মনে হচ্ছে, কিন্তু সকলেই কিন্তু কোনো না কোনো বেদনায়, কোনো না কোনো খুশিতে আসলে নোটই লিখতে বসছেন। অজস্র টেক্সট, এত লাখ লাখ শব্দ দিনে উৎপাদিত হবে আমরা কখনো ভাবিও নাই। প্রতিদিন আসলে কোটি কোটি শব্দ উৎপাদিত হচ্ছে। ফলে আমার কাছে এটা মনে হয় যে একজন মন্দ লেখেন তিনি লেখক নন, ওইটা আসলে অ্যাবসার্ড সংজ্ঞা হয়ে যাবে। এই সংজ্ঞা ঠিক ছিল চল্লিশ বছর আগে, এখন আসলে পোটেনশিয়ালি প্রত্যেকে লেখক। এবং কখনো কখনো কারোর একটা কাপলেট দুই লাইনের ধরেন কষ্টে আছে আইজুদ্দিন, ভালো মন্দের প্রশ্ন না, বাংলাদেশে কত লোক এটা জানেন, এটা রাস্তার ড্রয়িং, তাই না? এটা যদি ফার রিচিং ভাবেন, কত লোক এই কথাটা জানে। কিংবা সুবোধ আসার পরে তার যে হুম পালিয়ে যা, তো বাংলাদেশে আপনি দুই কোটি লোক বের করতে পারবেন চোখ বুজে, যারা এটা শুনেছে। তো তার মানে হচ্ছে লিটারারি এক্সপ্রেশন, ওটা ভালো মন্দ আবারও বলছি, এটা আমাদের, আমরা তো বাংলা একাডেমি পুরস্কার দিতে বসি না, কিন্তু যদি আপনি লিটারারি এক্সপ্রেশনের কথা চিন্তা করেন তাহলে এটা কী পরিমাণ ফার রিচিং। চল্লিশ বছর আগে যদি কেউ বলতো বিশ্বাসই করতে পারতাম না, কিন্তু এখন সাইবার এসে এটা কিন্তু আপনার ওই ফার রিচিং হয়েছে। যারা দেখেন নাই সুবোধের ওই ব্যানারটা বা মানে বাণীটা, তারা কিন্তু অন্তত কানে শুনেছেন, কারণ ওটা সাইবারের মাধ্যমে গেছে। ফলে আমাকে, আমি মনে করি যে বরং এখনই ভালো মানবার সময় যে প্রত্যেকটা মানুষ পোটেনশিয়ালি লেখক। আমি ভালোভাবে দেখি না খুব ঘৃণামূলক কোনো, মানে যদি কাউকে ঘৃণামূলক বলতে বোঝাচ্ছে যেখানে কিনা আপনার সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে, এই সাংঘর্ষ বলতে বোঝাচ্ছে যেটা সোজা বাংলায় বা সমাজে আপনার ভায়োলেন্সের হয়তো অমুক অমুক করেছে, এই ধরনের যেটা বিষয়, এরকম দু একটা ক্ষেত্রে ইন্টারভেনশন ছাড়া আমি বই নিষিদ্ধ করার পক্ষে না। আমি গল্প লিখতে শুরু করেছিলাম দু হাজার দুই সালে, তার আগে আমি প্রবন্ধ লিখছি যেটা আপনি শুনলেন। তো গল্প লিখতে শুরু করলাম, প্রথমে ভাবলাম যে গল্প লিখলে হবে কি, প্রবন্ধ পত্রিকায় ছাপতে চায় না, একটু ট্রিকি বিষয় হলে, একটু রাজনৈতিক বিষয় হয়ে গেলে, গল্পের তো কোনো রাজনীতি ধরতে পারবে না। এবং প্রথম দিকে আমার গল্পগুলো খুব ধুমধুম করে চার পাঁচটা খুব মেজর পত্রিকায় ছাপা হয়ে গেল। এরপরে দেখি গল্প পাঠালেও দেরি করছে, তাই আমি বোঝার চেষ্টা করলাম ঘটনা কি, আগে তো খুব ধারণা ছাপা হয়ে গেল। পরে আমি বুঝলাম কন্টেন্টের ব্যাপার না, এটা একটা অদ্ভুত বিষয়, সেটা হচ্ছে যে তোর এতগুলো গল্প ছাপা হলো আর তুই একদিন অফিসে আসলি না, মানে অ্যাটিটিউডটা একটা ওরকম যে, তো ওইটা বুঝতে পেরে এক ধরনের প্রথমত হাসি একটা পেলো। কিন্তু ততদিনে আমার কবি বন্ধু বা লেখক বন্ধুদেরকে বলতে শুরু করেছি যে আসলে সুপারিশ ছাড়া গল্পের বই কেউ ছাপে না। এখন দু একজন বন্ধু যারা কিনা খুবই নেক দিলের লোক, তারা বললেন না না এরকম না, এখনও এরকম প্রকাশক আছে যারা কিনা সত্যি সত্যি কোয়ালিটি দেখে ছাপে। এই করতে করতে চার বছর হয়ে গেলো আমার গল্পের বই পাণ্ডুলিপি আর ছাপা হয় না। আমি করি কি, তখনও তো আপনার ইমেল আসে নাই, আমি করি কি শাহবাগ বা এই পর্যন্ত কোথাও এসে ডাকে ছেড়ে দিই। মানে শাহবাগ পর্যন্ত এমনি আসা হতো বইটই কিনতে, ওই পাশেই ছিল পিজির একটা ডাক ডাকঘর ছিল, তো যে প্রকাশকরা শাহবাগে নেই তাদেরটা বাংলা বাজার ওখানে ছেড়ে দিতাম। এই করতে তো আটবার দশবার পাঠিয়েছি, কিন্তু উত্তর করে না বাংলাদেশে। ওইটা ছিল একটা চরম বেদনার কাল। যদিও আমি বয়স্ক লোক, আরে বয়স্ক বলছি কারণ দু হাজার সাত আট তো আমি মানে পঁয়ত্রিশ ছত্রিশ বছর একটা লোক, কিন্তু আসলে তো বাসনা তো আমাদের এরকম না, মানে বয়স্ক হলেও তো আসলে বইটা কেন আমি ভালো লিখে আমার লেখা কেন ছাপা হচ্ছে না। এই করতে করতে আট সালে এসে তখন রাজীব নূর প্রকাশক হলেন পাঠসূত্র নামে, আমার আরেক কবি বন্ধু মুজিব মেহেদী ও নিয়ে গেল। এইরকম আসলে কি বলে দেন দরবার করে একটা বই ছাপা। মুজিবকে আমি বলেছিলাম যে আসলে খায় খাতির ছাড়া বই ছাপা হয়, সুপারিশ ছাড়া। বললো না না এরকম না, প্রকাশকরা এখনো ভালো। এই দেখলেন আপনার পাণ্ডুলিপি পছন্দ করেছে। আমি বললাম কীভাবে করলো, নিয়ে গেলেন তো আপনি, তো সুপারিশ তো হলো। তো এরকম একটা মানে বন্ধু মহলের দুষ্টামি ছাড়া ওটা খারাপ স্মৃতি ছিল, কারণ চার বছর একটা পাণ্ডুলিপি না বের হনো। আর একই সাথে ভালো স্মৃতি হলো এই কারণে মঞ্জু, এটা আপনি রিলেট করতে পারবেন, ওই বইটা ছাপার মধ্যে দিয়ে না আমার ইয়ে ঘটে, মোহমুক্তি ঘটে গেল। সত্যি সত্যি ওই বইটার মধ্য দিয়ে আমার আর কখনো প্রকাশিত হওয়া নিয়ে আর কোনো চাপ নাই, অর্থাৎ আমি আর হতে চাই না। সত্যি সত্যি বলতে গেলে এখন প্রকাশকের নিমন্ত্রণ ছাড়া আর বই দেওয়া হয় না। রকমারি বাংলাদেশে ক্রুশাল সময়ে মানে পাঠক বাড়াতে, যেটা আমি বলেছিলাম, আমি হচ্ছে আপনার কোঅপারেটিভ ধরনের মাথার লোক, সমবায় বলেন, সমাজতন্ত্রী বলেন, মানে আমার কোনো সংশয় নেই বলতে যে আপনি যদি ছোট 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 বিক্রেতারা যদি না টিকে থাকে তাহলে লেখক টিকবে না। এটা খুব প্রিটি সিম্পল, আমার লেখা বিক্রি হোক বা না হোক। সেই রকম জায়গাতে আপনি চৌমুহনী বলেন, পুঁথিঘর বলেন, মুক্তধারা বলেন, বাংলাদেশে মানে সত্যি সত্যি থানা বেসড পাঠক ছিল ওদের, পাঁচ হাজার দশ হাজার কপি বিক্রি হতো বই, সিরিয়াস বই। এই পুরো বিষয়টা কিন্তু বাংলাদেশে ভেঙে গেছে। রকমারি যখন আবির্ভাব ঘটে তখন তো এই জিনিসটা ভাঙা অবস্থায় আবির্ভাব ঘটে। সত্যি সত্যি বলতে গেলে বাংলাদেশে আর গাইড বই ছাড়া কোনো কিছু নিখিল বাংলাদেশে বিক্রি হয় না, এরকম একটা অবস্থাতে আমাদের ঢোকা। কিন্তু সাধারণভাবে সিরিয়াস বইয়ের এরকম একটা দুরবস্থার ভিতরে রকমারি আসে। রকমারি যে জিনিসটা মানে ইউনিক বলবো আমি, সেটা হচ্ছে যে আপনার সাইবার স্পেসের যে নতুন যে পাঠক সত্তা, ক্রেতা সত্তা, ক্রেতা বনাম ক্রেতা কাম পাঠক, একে বুঝবার ক্ষেত্রে যে মনোচৈতন্য, এটা বুঝবার ক্ষেত্রে রকমারি একদম স্পট অন, মানে একদম গোড়াতেই ধরে ফেলেছে। হ্যাঁ, এবং যদি আমরা মানি যে বাজার একটা মানে হকিকত, এটা তো আপনার আপনার আমার ইচ্ছাতে বদলাচ্ছে না, তাহলে বাজারের এই পালসটা বুঝতে পারা খুব জরুরি। ফলে রকমারি সেখানে আমি মনে প্রাথমিক এক দশকে একদম ঠিকঠাক মতো সেখানে পৌঁছে গেছে। ফলে আমার কাছে যদি আশা বলি যে যে কোনো বই রকমারি খোঁজে খুব দ্রুত কেউ না কেউ প্রতিনিধি অ্যাড্রেস করছে, সেটাকে খুঁজে এনে দিচ্ছে। সম্প্রতি দেখলাম আমার বউ তো খুবই ইমপ্রেসড, দুদিনের মধ্যে একটা বই এসে এসে গেছে। আমি আশা করি বরং যেটা যে সকল প্রকাশক এবং লেখক অপেক্ষাকৃত স্ট্রাগলার বাজারের তুলনায়, যদি আমাদের একটা ওয়াইড রিডারশিপ রাখতে হয়, ক্রিটিক্যাল পড়াশোনা, তাহলে আপনার শুধুমাত্র মানে সেলসের ওরিয়েন্টেড থাকা যাবে না, ইনসেন্টিভ ওরিয়েন্টেড হতে হবে। কারণ কিছু বই আপনার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু বইটা হয়তো বিক্রি হচ্ছে না। তো ওইখানে প্রণোদনা, এখন যেহেতু রকমারি সত্যি সত্যি স্বাস্থ্যবান প্রতিষ্ঠান ওই অর্থে, ওই প্রণোদনাগুলো যদি রকমারি দেয় তাহলে কিছু ভিন্ন ভিন্ন লেখক তৈরি হতে পারে যারা কিনা এই সিস্টেমে তৈরি হওয়ার কথা না।